আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, স্ক্রিনে আমার হাতে যেই মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মন্টেন টেন। ঔষধটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের অত্যন্ত গুরুত্বপূর্ণ রানিং একটি প্রোডাক্ট, যার মূল উপাদানে রয়েছে মন্টিলুকাস্ট টেন মিলিগ্রাম। ঔষধটি আপনারা যে সকল সমস্যার জন্য খেতে পারেন সেগুলো হচ্ছে যারা দীর্ঘদিন যাবৎ কাশিজনিত সমস্যায় ভুগছেন, এছাড়াও যারা শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগে থাকেন এবং শ্বাসকষ্ট এমন পর্যায়ে চলে যায় যেটি হাঁপানি হয়ে যায়। এই হাঁপানি রোগের জন্য এই মন্টিলুকাস্ট টেন মিলিগ্রাম ঔষধটি একজন বিশেষজ্ঞ ডাক্তার প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও এই ঔষধটি অ্যালার্জিজনিত সমস্যার জন্য একজন ডাক্তার প্রেসক্রাইব করে থাকেন। বন্ধুরা, এই ঔষধটি কিভাবে খেতে হয় চলুন জেনে নেই। এই ঔষধটি প্রতিদিন একবার খেতে হয়, আর সেটি হলো প্রতিদিন সন্ধ্যায় একটি করে ট্যাবলেট পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত একজন ডাক্তার খেতে দিয়ে থাকেন। চলুন জেনে নেই এর দাম কত। বর্তমানে এই মন্টিন টেন ট্যাবলেটটি ষোলো টাকায় বাজারে পাওয়া যায়। এছাড়াও এই ওষুধটি আরও দুটি ভ্যারিয়েন্টে পাওয়া যায়, সেগুলো বাচ্চাদের জন্য। মন্টেন ফাইভ যার মূল্য আট টাকা আর মন্টেন ফোর যার মূল্য ষাট।